এই মসজিদের সামনের দেওয়ালের ইট ঘিয়ের মধ্যে ভেজে তৈরি করা হয়। কি অবাক হচ্ছেন তো? এটি আটোয়ারি শাহী মসজিদ, যা মূলত মির্জাপুর শাহী মসজিদ নামেও পরিচিত। আমি আজকে এই অত্যন্ত চমৎকার সব কারুকার্যে গড়া প্রাচীন স্থাপত্য শিল্পটি সম্পর্কে আপনাদের সাথে জানা অজানা অনেক কিছু তথ্য শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। এটি মূলত মুঘল আমলের একটি ঐতিহাসিক ও স্থাপত্য শিল্পের অপূর্ব নিদর্শন, যা প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো এবং এর মনোমুগ্ধকর টেরাকোটা, তিনটি গম্বুজ ও সূচিকর মিনার এটিকে একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান ও পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। এর নির্মাণ শৈলী মুঘল স্থাপত্যরীতি অনুসরণ করে তৈরি এবং ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে নির্মিত ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণের মসজিদের নির্মাণ শৈলীর সাথে মিল থাকায় এটি ওই সময়ের সমসাময়িক বলে ধরা হয়, যা দেখতে আয়তাকার এবং দৈর্ঘ্যে চল্লিশ ফুট ও প্রস্থে পঁচিশ ফুট। দেখুন, এই যে প্রাচীন স্থাপত্য শিল্পটা দেখতে পাচ্ছেন, এটা আমি মানে স্পর্শ না করে থাকতে পারছি না। আর এর এর যে কারু কারুকার্য, এটার মানে চমকপ্রদ শিল্পকর্মটা দেখলেই অন্তরে একটা আলাদা রকম অনুভূতি কাজ করে। দেখেন কত চমৎকার ভাবে এখানে শিল্পীরা তাদের শিল্পকর্মটা ফুটিয়ে তুলেছেন। এই মসজিদ সম্পর্কে মানে আপনার এটা কোন আমলে তৈরি হয়, মানে একটু যদি আমাদেরকে বলতেন।
এটা বয়স পাঁচশো থেকে ছয়শো বছর হবে।
পাঁচ থেকে ছয়শো বছর, তাহলে তো অনেক আগের তৈরি করা।
ছয়শো বছর।
কারা তৈরি করেছিলেন এই মসজিদটা
এটা এটা মুঘলদের আমলে তৈরি করা।
তৈরি করা? আবার পুনর্নির্মাণ করা হয়েছে কতদিন আগে?
এটা রিপেয়ারিং করা হয়নি, এটা বছরে দুই তিন বছর পর রং করা হয়। যখন রংটা ময়লা হয়ে যায় তখন রং করে আর কি।
এই জিনিসটা কি চাচা?
এটা আগে ছিল অজুখানা।
এইটা অজুখানা, তাই না? আর এইটা হচ্ছে কুয়া। কুয়ার মধ্যে কি এখনো ইয়ে আছে, পানি আছে?
পানি আছে? পানি আছে তো ময়লা খুব,
ময়লা।
ব্যবহার করা হয়। ওই যে মাছ টাছ ওখানে ছাগলের জিনিস টানে এখানে ছিল।
দেখেন সেই কতদিন আগের কুয়া এখনো কত চমৎকার অবস্থায় আছে, কিন্তু ভিতরে যে জলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়লা, মানে এটা এখন এই জলটা এখন ব্যবহার উপযোগী না আর কি। তবে ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য এখনো এই কুয়াটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে।
আর এই মসজিদের চারপাশের যে পরিবেশটা, এটা সত্যিই অনেক অনেক চমৎকার।
মসজিদের দেওয়ালে ভিন্ন ভিন্ন ফুল, লতাপাতা, পাখি ও কুরআনের আয়াত সংবলিত সূক্ষ্ম টেরাকোটা নকশা খোদাই করা আছে, যা ইরান ও প্রাচীন অট্টালিকার নকশার অনুরূপ বলে মনে করা হয়। এবং এই মসজিদের সামনের দেওয়ালের ইট ঘিয়ে ভেজে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। মসজিদের পাশেই বেশ কিছু সমাধি লক্ষ্য করা যায়, যেগুলো আসলে কোন সময়ের সেটা কেউই নিশ্চিতভাবে বলতে পারছেন না। এই চমৎকার স্থাপত্য শিল্পটি মুঘল সম্রাট শাহ আলমের শাসনামলে নির্মিত হয়েছিল এবং দোস্ত মোহাম্মদ নামে একজন ব্যক্তি এর নির্মাণ কাজ শেষ করেন বলে জানা যায়। কিন্তু মসজিদটির নির্মাণকাল এবং এর নির্মাতা নিয়ে বেশ কিছু ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। মসজিদটির কেন্দ্রীয় দরজার উপরিভাগে মসজিদের নির্মাণ সম্পর্কে পারস্য ভাষায় লিখিত একটি শিলালিপি আছে এবং উক্ত শিলালিপি পর্যবেক্ষণ করে তাতে দুইটি নামের উল্লেখ পাওয়া যায়। একটি জনাব রসুল মোহাম্মদ বদর শেখ খান বাবা এবং আরেকটি শেখ মালেক উদ্দিন আখেরুজ্জামান অথবা আক্তারুজ্জামান। এছাড়া শিলালিপিতে বারোশো ছয় সৌরবর্ষের উল্লেখ রয়েছে। আর হিজরি বারোশো ছয় সালকে ইংরেজি সালের সাথে তুলনা করলে সেটি হয় সতেরোশো বিরানব্বই সাল।
আমি আসলে যতই এই ঐতিহাসিক স্থাপনাগুলোর দিকে ছুটছি, এগুলো সম্পর্কে জানার চেষ্টা করছি, ততই আমার অন্তরে এগুলো সম্পর্কে জানার আগ্রহটা আরও যেন হাজার গুণ বৃদ্ধি পাচ্ছে। তো আজকে আমি আসছি আমার মামার বাড়িতে। আমার মামার বাড়ি হচ্ছে আটোয়ারী থানাতে। তো আমার আমার সাথে আছে এখন আমার মামাতো বড় ভাই আর আমার আরেকজন বড় ভাই। হ্যাঁ, তো আমরা এই তিনজন মিলে, তিন ভাই মিলে এই মসজিদের যে অপরূপ সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য আসছি, সরাসরি দেখার জন্য আসছি। এই মসজিদের কাছেই একটা পুকুর খনন করা আছে। তবে এখানে একজন আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম, উনি আমাদেরকে বললেন যে এটা মনে হয় আগের, তার মানে উনিও নির্দিষ্ট করে বলতে পারছেন না যে আসলে এটা কতদিন আগের তৈরি করা।
পঞ্চগড় জেলা সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আটোয়ারী উপজেলার মির্জাপুর গ্রামে এই সুন্দর মসজিদটি অবস্থিত। মসজিদটিতে মুসল্লিরা পবিত্র জুম্মার নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। মুঘল আমলে নির্মিত প্রাচীনতম এই মসজিদটির নির্মাণ শৈলীর নিপুণতা, কারুকার্য ও অলঙ্করণ সারা দেশের ইতিহাস ও ঐতিহ্যপ্রেমী দর্শনার্থীদের দারুণভাবে আকৃষ্ট করে।
এখন আমরা এত সুন্দর একটা জায়গা থেকে প্রস্থান করছি, আসলে মন চাচ্ছে না যে আমরা এখান থেকে চলে যাই, কারণ বুঝতেই পারছেন কতটা অপরূপ মহিমায় সজ্জিত এই মসজিদটি। তো আমরা আরও কয়েক জায়গায় ঘুরতে যাব, সেজন্য আমাদেরকে এখন এখান থেকেই প্রস্থান করছে করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।